আচ্ছা, এই ব্যাপারটার সাথে কে কে পরিচিত বলো দেখি। আজকের আমার এই ভিডিওটা হচ্ছে মোবাইল আসক্তি কমানোর জন্য কি কি করা যেতে পারে তার পার্ট 2। প্রথম পার্টে তো আমি তোমাদের বলেছিলাম, সেটা তোমরা আমার শর্টসে গিয়ে দেখতে পারো। তবু এক কথা বলে দিই যে কিছু বই পড়তে শুরু করা যেতে পারে, ক্র্যাফট করতে শুরু করা যেতে পারে। বইয়ের মধ্যে কি কি বই পড়লে একদম সূচনা লগ্নে তোমাদের ভালো লাগবে এবং তোমাদের ঠিক মানে বোরিং লাগবে না এবং তোমরা পড়ার মধ্যে আবার নিজেকে নিমজ্জিত করতে পারবে, সেই সমস্ত কিছু বই এবং গল্পের হদিশ কিন্তু আমি দিয়েছিলাম। যদি চাও আমার শর্টসে গিয়ে দেখতে পারো। শর্টসে যদি খুঁজে না পাও তাহলে পোস্টে আছে, আমি আমার পোস্টে গিয়ে ওটা লিঙ্ক সমেত দিয়েছিলাম, ওখানে আমার চ্যানেলে পোস্টে গিয়ে ক্লিক করলেই তোমরা ওই শর্টসটাতে পৌঁছে যাবে। আজ দেখাই তোমাদের একটা নতুন জিনিস। কি নতুন জিনিস নয়, অনেকেই জানো আবার অনেকেই জানো না। এই জেনজিরা যে অনেকেই জানো না এটা কিন্তু আমি বলতে পারি, কারণ অনেককেই আমি আজকাল আর করতে দেখি না। ইভেন আমার বয়সী অনেকেও করে না, আমার আগের জেনারেশনের মানুষ বেশি করতো, কিন্তু আমি ছোটো থেকেই করতে ভালোবাসি। কতটা পারি জানি না, কিন্তু পারি না বলাও ভুল, দেখো করতে আরম্ভ করেছি। যাই হোক, এইটাতে কী থাকে, এটাকে বলে শব্দছক। এটা আমি আনন্দবাজার পত্রিকা শব্দছকটা নিয়েছি। এবার এই শব্দছকের যে বিষয়বস্তুটা সেটা হচ্ছে এই যে দেখো, এই ওপর নিচে কলাম থাকে, আবার পাশে পাশে থাকে, মানে কলাম রো, তাই তো ঠিক বললাম? হ্যাঁ। তো এখানে থাকে দেখো পাশাপাশি কিছু তথ্য, আর এখানে থাকে এই উপর নিচে। একটা উদাহরণ দিলে বুঝতে পারবে। এ দেখো পাশাপাশিতে দিয়েছে কুকথা অপ্রিয় কথা, ঠিক? তাহলে আমার এখানে কটা ঘর আছে, 1 2 3 4, এই একটা করে দেখিয়ে দিয়েছি। তো ব্যাপারটা হচ্ছে আমার মনে হয়েছিল প্রথমে আমি ভাবছিলাম কি হতে পারে, গালাগালিও 4টে অক্ষর, তাহলে কি বলা যেতে পারে। তখন আমি কি করলাম, তখন আমাকে আগে ওই উপর নিচটা দেখতে হবে। এখানে বলেছে বিদ্রুপে কারো তুলনায় বয়সে খুবই ছোট। বিদ্রুপ কথার অর্থ কি, মানে মজা করে আর কি, কারো তুলনায় বয়সে ছোট। তো আমরা বলি না হাঁটুর বয়সী, তাহলে এখানে দেখো কটা ঘর আছে, 1 2 3 4 5 6, 1 2 3 4 5 6, ছটা ঘর আছে। তাহলে এই ছটা ঘরে আমরা কি লিখতে পারি? তখন আমি দেখলাম এখানে টু বললে এখানে কটু কথাটা মিলছে, তার জন্য কিন্তু শব্দ ভাণ্ডারও বাড়বে। আর এখানে হয়ে গেল হাঁটুর বয়সী। তাহলে এইভাবেই করতে হয়। চলো আরেকটা চেষ্টা করি করতে পারি কি না। মানুষের হাঁটুর চক্রাকার হাড় 8 নম্বরে আছে। মানুষের হাঁটুর চক্রাকার হাড়, এটা কিন্তু একটু ইজি। যেমন আমরা বলি মালুই চাকি বা মালাই চাকি, মালাই চাকি। এবার আগে আগে তো আমি লিখে দিলাম, মিলবে কিনাও এবার আমায় দেখতে হবে। এই মাটা 3 নম্বরের পয়েন্টে মেলে কিনা, আর নয়েরটা হ্রস্বই দিয়ে শুরু হয় কিনা। তাহলে 3 নম্বরে কি আছে এখানে দেখি।
এখানে 2 নম্বরে আছে বুদ্ধদেব। ও আচ্ছা, কত কথাটাও তো আছে। 2 হচ্ছে বুদ্ধদেব। তাহলে এই যে এখানে দেখো থাটা মিলছে কি করে বুঝবো না, ত থা গ তো, বুঝতে পারছো? এই যে এটা হচ্ছে, এটার ফলে তোমাদের কত পরিমাণ বেশি শব্দভাণ্ডার বাড়ছে। এবার চলো 3 নম্বরটা যেটা বলছিলাম, 3 নম্বরে আছে মনুষ্যত্বহীন, এখানে আছে মা। তাহলে মনুষ্যত্বহীনকে আমরা কি অমানুষ বলতে পারি? হয়তো পারি। আমরা লিখেই দেখি, একটু স্পেস দিয়ে লিখবে, কারণ ভুল যে হবে না এর কোনো কথা নেই। অমানুষ, ঠিক। এবার এইটা তো হয়ে গেল। এবার তারপরে আছে 4 নম্বর, সঠিক বিবরণ বয়ান। 4 নম্বরে ওখানে চা কি হয়েছিল, তাহলে কি আসবে? সঠিক বিবরণ বা বয়ান, এটা কি হতে পারে? যাই হোক, এটা এখন মনে পড়ছে না, ভাববো আরও শব্দ যোগ হবে তখন পারবো। তারপরে আবার এখানে আমরা দেখি 10 নম্বর, তাই তো? উজ্জ্বল রূপে প্রকাশিত, 10 নম্বরে উজ্জ্বল রূপে প্রকাশিত, এটাও পারা যাচ্ছে না। তাহলে আমরা এই উপর নিচে দেখি। 5, যা প্রকাশ করা উচিত নয়। 5 নম্বরটা আছে এখানে, এ দেখো 1 2 3 4 5 6। তাহলে এটাই কি হতে পারে? চলো তোমরা গেস করতে থাকো, আমিও বাকিটা করে ফেলি। যেগুলো পারবো ভালো, যেগুলো পারবো না সেগুলো কালকে। এই যে এখানে দেখো উত্তর দেওয়া আছে, মানে কালকে যে সমস্যাটা দিয়েছিল সেটাতে দেখো নিশি কুটুম্ব, আবার এদিকে দেখো বিশিষ্টতা, এই যে বিশিষ্টতা, আবার কুটুম্বিতা, মানে এই যে এমনি করে আর এমনি করে মেলাতে হয়। এইভাবে পরের দিন দেখে নেবো যেগুলো পারবো না। তো সবাই ভালো থেকো, আর চলো না শুরু করি এই কাজটা, ক্ষতি তো কিছু নেই, উল্টো শব্দ ভাণ্ডার বাড়বে। আর যারা বাংলা জানো না বলে গর্ব অনুভব করো তাদের আর দরকার নেই। আর যারা নিজের ভাষাটাকে সত্যিই জানতে চাও, ভালোবাসো, তারা শিখবে। এগুলো কিন্তু আমি ছোটো ভাই বোনদের বেশি করে বললাম। যারা শুধু ইংরেজি জানো দিয়ে ভাবো আমি অনেক কিছু জেনে গেছি, এটা কিন্তু ভুল। বাংলা জানার মধ্যে কোনো কলঙ্ক তো নেই, উল্টে গর্ব আছে। তো চলো ভালো থেকো, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও।